Hey guys, welcome to another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Dev fan Biplop. তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে আমি নারী চরিত্রে বেজায় জটিলের ট্রেলার রিয়েকশন দেবো। তো আমার কীরকম লাগলো সেটা কিন্তু আমি কথা বলবো। আমি কিন্তু তার আগে বলার আগে আমি বলে দিই, আমার কিন্তু টিজার দেখেছি এবং টিজারটা আমার দেখার পর খুব ভালো লেগেছিলো, সেটা রিয়েকশন দিয়েছিলাম। তুমি না দেখে থাকো অবশ্যই তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পারো। তো নারী চরিত্রের বেজায় জটিল, এটাতে আমরা কি দেখতে পাচ্ছি, অঙ্কুশ দা ছোটোতে তার দিদার আর কি তার ঠাকুমার কাছে সে মুখে শুশু করে দেয় এবং তখনই সে বলে যে এই ছেলেটা কিন্তু সব ঠিক যেন তোর মতন হয়েছে। এবং এই ছেলেটা বড় হয়ে যে খুব কারো যে ঠাম্মা এবং তার মা এবং তার বোনের কথা কিন্তু ঠিকভাবে শোনে না, কিন্তু তাও যে একটা এদেরকে যে ফ্যামিলি যে চালাতে হবে এই ফ্যামিলিটিকে, তারা কিন্তু মিডিল ক্লাস ঘরের ফ্যামিলি এবং তাদেরকে দেখে আমরা সেটা বুঝতে পারছি। এবং সেই ফ্যামিলিতে যে একটা কাজ করে অঙ্কুশ দাস, সেই কাজটা হচ্ছে মেয়েদেরকে বিয়ে করা এবং মেয়েদেরকে ভালো ঘরের ছেলে দেখে বিয়ে করা। এবং সেই কাজটা কিন্তু তার কিন্তু অঙ্কুশ দার কিন্তু পছন্দ নয়, কিন্তু সে কিন্তু বাড়ির ফ্যামিলির চাপের কারণে সে কিন্তু এই ধরনের কাজ করছে এবং সে কিন্তু মেয়েদেরকে বিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায়, ঘটক তালি এই ধরনের করছে, কিন্তু আমরা এটাতে দেখতে পাচ্ছি। কিন্তু তার পরবর্তীতে আমরা কিন্তু এই ধরনের কাজ করতে করতে ঐন্দ্রিলার সাথে তার একটা প্রেমের সম্পর্ক ঘটে এবং সম্পর্ক ঘটার পর কিন্তু ঐন্দ্রিলা কিন্তু একটা জবাব দেয় যে অঙ্কুশকে, যে মা বোন ঠাম্মার দায়িত্ব সামলাতে পারে না, সে কিনা তার বউয়ের দায়িত্ব সামলাবে, সেই ধরনের অঙ্কুশ মনে তাকে মনে প্রপোজ করেছিল যে আমি তোমাকে বিয়ে করতে চাই, সেই ধরনের তখনই ঐন্দ্রিলা এই ধরনের উত্তর দেয়। এবং তার পরবর্তীতে সে কিন্তু একটা বাড়িতে যে কোনো জিনিস বাড়িতে বকাঝকা খায় এবং সে আর তার গার্লফ্রেন্ড যে কথা শোনে না, তার গার্লফ্রেন্ডকে যে এই ধরনের কথা শোনাচ্ছে এবং তার বন্ধু যে তার পাশে মানে তাকে বলছে যে সেই প্রবলেমটা যে একটা ফেস করছে, সেই ফেস প্রবলেম কিন্তু কাউকে কিন্তু সে শেয়ার করতে পারে না, একমাত্র কিন্তু তাকে দেখতে পাচ্ছি কি সে কিন্তু মহাদেবের কাছে শেয়ার করছে। এবং তার পরবর্তীতে মহাদেবের কাছে শেয়ার করতে করতে সে কিন্তু আর কি যখন ঘুমের ঘরে যে ঘুমায় তখন কিন্তু ঘুমের পর থেকে তার মধ্যে একটা আলাদা একটা সুপার পাওয়ার চলে আসে, যে কিন্তু মেয়েদের কথা শুনতে পারে, মানে মেয়েরা কি বলছে না বলছে সে কিন্তু মেয়েদের কথা শুনতে পারে এবং সেই কথাটা মেয়েদের আর কি তার বন্ধুকে বলে যে সে বন্ধু কিন্তু বিশ্বাস করতে পারে না, কিন্তু তাকে কিন্তু চড় মারে। এই ধরনের একটা শুনতে পাচ্ছি আমাকে নিয়ে কত বিভিন্ন জায়গায় নিয়ে যাবে এবং আমাকে নিয়ে মেয়েদের আর কি মনের কথা শোনাবে, সে ধরনের কথা বলে, কিন্তু সে কিন্তু তার বন্ধু কিন্তু বিশ্বাস করে না। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কি যে একটা ব্লাস্ট ঘটছে এবং ব্লাস্ট ঘটার পর একটা মেয়ের জ্বলা হাত, তাকে যে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে আমরা এই ট্রেলারে দেখে এটাই বুঝতে পারছি যে তাকে লাস্টের দিকে একটা বলা হয় যে চল আমি তোকে নবান্নতে নিয়ে যাবো এবং নবান্নতে নিয়ে দিদির আর কি মনের কথা শোনাবো, সেই ধরনের একটা কথা বলে। তো একটা কথা বলি যে এইটাতে আমরা তিনটা অ্যাঙ্গেল দেখতে চলেছি, একটা হচ্ছে ফ্যামিলি ড্রামা, একটা হচ্ছে কমেডি এবং একটা হচ্ছে ডার্ক, যেটা আমরা রোম্যান্স ডার্ক সেটা দেখতে পেতে চলেছি এটাতে। কিন্তু দেখো তারা কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করেছে এই গল্পটাকে, কেননা বলবো যে একটা অডিয়েন্সকে বোকা বানানোর জন্য love story angle, family drama, এটা কমেডি এই ধরনের করতে গেলে যে একটা সিনেমা চলে যাবে সে ধরনের না, তারা কিন্তু অনেকটা এই গল্পটাকে ডেভেলপমেন্ট করেছে। এই সিনেমাটা কীরকম হবে না হবে সেটা আমাদেরকে দেখতে হবে 9 জানুয়ারিতে এবং দেখলে বুঝতে পারবো এই সিনেমাটা কীরকম হচ্ছে। আমার কিন্তু ভাই একটা কথা বলেছি যে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমরা যে ট্রেলারটা না দেখে থাকো তোমরা ইউটিউবে সার্চ করো নারী চরিত্রের বেজায় জটিল, তোমরা দেখলে বুঝতে পারবে এবং তোমাদের ওপিনিয়ন তোমরা কমেন্টে আমাকে জানাতে পারবে। কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে, কেন বলবো এটাতে আমরা অনেক কিছু দেখতে পেতে চলেছি, এটাতে ইমোশন দেখতে পেতে চলেছি। ঐন্দ্রিলা যখন বলে যে তুমি কতটুকু মেয়েদের মনের কথা শুনতে পাও, সেই পাওয়ারটা তোমার মধ্যে কতটুকু আছে কিনা জানি না, কিন্তু তুমি যে মেয়েদের ইমোশন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলছো, সেই পাওয়ারটা তোমার অবশ্যই আছে। সেই জন্য অঙ্কুশ দাকে বলে বেস্ট ভালো ভালো ডায়লগ আছে এটাতে, তো দেখে ভালো লাগলো আমার। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো, অলরেডি ব্যাটেল অফ গালওয়ান এই সিনেমাটার অলরেডি টিজার এসেছে, একই ঝলকে এক লাইন ভাবে দেখানো হচ্ছে, আদার্স কোনো কিছু দেখানো হয়নি। কিন্তু দেখো, তার আগে বলার আগে বলি যে সালমান খানের যে কটা মুভি আসছে তাকে কিন্তু খুব রোস্ট করা হচ্ছে, তাকে কিন্তু খুব ট্রোল করা হচ্ছে। জানি না কেন, তার স্ক্রিপ্ট চয়েস না তার মুভি চয়েস, সেই ধরনের কিছু তার সিনেমাগুলো হিট হচ্ছে না বলে তাকে এই ধরনের করা হচ্ছে। কিন্তু আমার বেশ সালমান খানকে আমার ভালো লাগে, কারণ বলবো সালমান খান যে ধরনের সিনেমা, তার যে একটা যে আর কি ঈদের সময় আসতে গেলে তাকে যে একটা ভাইজান বলা হতো এবং ঈদের সময় সালমান খানের সঙ্গে কেউ টক্কর দিতে পারতো না সেই ধরনের। কিন্তু তার যে এই গালওয়ান, battle of Galwan teaser এসে, টিজারটা আমার বেশ ভালো লেগেছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি কি এবং তার যে সুরকার শুনতে পাচ্ছি সেটা হচ্ছে বিরসা মুন্ডা কি জয়, সেটা সালমান খান বলছে, এবং বজরং বলি কি জয় এবং ভারত মাতা কি জয়, আমাদের ইন্ডিয়ার যে স্লোগানটা দিচ্ছে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কি দেশপ্রেমে একটা মিউজিক শুনতে পাচ্ছি, খুব ভালো মিউজিকটা। এবং তার পরবর্তীতে তারা যে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু গালওয়ান উপত্যকায় দাঁড়িয়ে আছে এবং সেখানে চীনা সেনারা আসছে আমাদের ইন্ডিয়ার ভিতরে এবং তারা কিভাবে সেখানে মারছে এবং এই গল্পটাকে কতদূর এগিয়ে নিয়ে গেছে, কিভাবে এগিয়ে নিয়ে গেছে, সেটাকে দেখতে হলে আমাদেরকে ট্রেলার দেখতে হবে, ট্রেলার দেখে এই সিনেমাটাকে দেখতে হবে। তো আমার কিন্তু বেশ এই টিজারটা আমার খুব ভালো লেগেছে এবং সালমান খানকে এই ধরনের লুকেতে প্রায় আমরা দেখি এবং এই ধরনের লুকে তাকে দেখতে পাচ্ছি এবং সে কতটা পারফরমেন্স করতে পারছে এই সিনেমাতে, এই ব্যাটেল অফ গালওয়ান আমরা দেখলেই বুঝতে পারবো। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। যদি অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আমার সাবস্ক্রাইব করতে বলবো না। আমি Dev fan Biplop এবং এটার গল্প আমরা কতটুকু দেখতে পাবো, সো অবশ্যই সিনেমাটা দেখলে এবং ট্রেলার দেখলে আমরা বুঝতে পারবো। তো ভালো থাকবো।